এই পৃথিবীতে যত মুসলমান ইমানদার ইমানের দাবি করবে, তারা কোনোদিন যুদ্ধের ময়দানকে তারা ভয় পাবে না। পাবে কি? তারা কোনোদিন ভয় পাবে না। কারণ যুদ্ধের ময়দানে আমরা মুসলমানেরা কোনোদিন ভয় পাই না। কারণ আমাদের ভাই হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে মুতার প্রান্তরে আল্লাহর রাসূল তাকে সেনাপতির দায়িত্ব দিলেন। তিনি সেনাপতির দায়িত্ব গ্রহণ করলেন। সে যুদ্ধের ময়দানে যাওয়ার পর তার একটা হাত কেটে দেওয়া হলো, একটা পা কেটে দেওয়া হলো, বাকি আরেকটা হাত কেটে দেওয়া হলো, বাকি আরেকটা পা কেটে দেওয়া হলো, শরীরটা দ্বিখণ্ডিত করা হলো। আমরা হচ্ছি সেই বীরের জাতি। আমাদের ভাই হচ্ছে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যুদ্ধের ময়দানে গেলেন, হাত পা খণ্ড বিখণ্ড হয়ে গেল। তিনি সেই সময়ের মধ্যে কালিমার পতাকা যেন নিচে না হয়ে যায়, মাটির মধ্যে না পড়ে, সমস্ত শরীর ক্ষতবিক্ষত হওয়ার পরেও এই কালিমার ঝান্ডা তিনি মুখের মধ্যে তুলে ধরেছিলেন। আমরা হচ্ছি তাদের সৈনিক, আমরা হচ্ছি তাদের সন্তান, আমরা হচ্ছি তাদের ভাই। যুদ্ধের ময়দানে একজন মুসলমান কোনোদিন ভয় করতে পারে না, কারণ আমাদের ভাই হচ্ছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মুতার প্রান্তরের মধ্যে যুদ্ধ করতে করতে 9টা তরবারি ভেঙে ফেলেছেন, কয়েকশো কাফেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন। আমরা হচ্ছি সেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। তাহলে তারা যদি বিজয় অর্জন করে মনের শক্তি দিয়া, সেই মনের শক্তি, মনের জোর দিয়া ইসলামের বিপক্ষে যদি কাফের বেঈমানগুলো আক্রমণ করে ইসলামকে প্রতিঘাত করার জন্য, তাহলে তাদের উত্তরসূরি হলে যুদ্ধের ময়দানে আমাদের যাওয়ার প্রয়োজন আছে কি নাই? যুদ্ধের ময়দানে যেতে হবে। আমরা হচ্ছে তাদের উত্তরসূরি। বদরের প্রান্তরের ময়দানে দুইজন ছোট্ট বালক, মাজ এবং মুয়াজ, দুইজন ছোট্ট বালক, বড় একজন কাফের সেনা আবু জেহেলের পা কেটে দিয়েছিল, ঘোড়ার পা কেটে দিয়েছিল। আমরা সেই মাজ এবং মুয়াজের উত্তরসূরি, আমরা হচ্ছি সেই উত্তরসূরি। আমরা আমের ইবনে জুমু রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। তিনি পঙ্গু সাহাবী, তিনি উহুদের প্রান্তরে গিয়ে যুদ্ধ করেছেন, আমরা তার উত্তরসূরি। তাহলে একজন মুসলমান যুদ্ধের কথা শুনলে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আমরা হচ্ছি হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। তিনি বাসর করেছেন, সুন্দরী নারী ঘরের মধ্যে রাখার পরেও যুদ্ধের ময়দানের ডাক এসেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেকেন্ড দেরি করেন নাই, তিনি তরবারি নিয়ে উহুদের প্রান্তরে ছুটে গিয়েছেন। আমরা হচ্ছি, আমাদের ভাই হচ্ছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা হচ্ছি তার উত্তরসূরি। তাদের উত্তরসূরি হলে মুসলমান কখনো ভয় করতে পারে? হযরত